Audio Jungle. Audio Jungle.
উচ্চশিক্ষার ক্ষেত্রে ছাত্রছাত্রীদের উৎসাহ দিতে এক নয়া পদক্ষেপ নিয়েছে জয়দেব কেন্দুলির সাধারণ গ্রন্থাগার। চলতি শিক্ষাবর্ষে ইলামবাজার ব্লকের জয়দেব কেন্দুলী অঞ্চলের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের আটজন কৃতি ছাত্রছাত্রীদেরকে স্মারক সংবর্ধনা তুলে দেওয়া হয় কবি জয়দেব সাধারণ গ্রন্থাগারের পক্ষ থেকে। উচ্চশিক্ষাক্ষেত্রে ছাত্রছাত্রীদেরকে উৎসাহ দিতে এক নয়া পদক্ষেপ নিয়েছে জয়দেব সাধারণ গ্রন্থাগার। জনুবাজার পীতাম্বর উচ্চ বিদ্যালয় ও শাহাপুর উচ্চ বিদ্যালয়ের আটজন কৃতি ছাত্রছাত্রীদেরকে সম্বর্ধনা দেওয়া হয়। ইলামবাজার ব্লকের জয়দেব অঞ্চলের টিকরবেতা গ্রামের জনুবাজার পীতাম্বর উচ্চ বিদ্যালয়ের ছাত্র মাধ্যমিকে ব্লকের প্রথম হয়েছে সোনভা দাস ছয়শো বাহাত্তর নাম্বার পেয়ে। এই সাফল্যের পেছনে তার স্কুল টিচার থেকে শুরু করে টিউশন টিচার এবং বাড়ির মা বাবার অক্লান্ত পরিশ্রম ছিল বলেই জানা যায়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সোনভা দাস জানায়, মাধ্যমিকের রেজাল্ট দেখে খুবই খুশি এবং আরও উচ্চশিক্ষায় শিক্ষিত হতে চায়। উপস্থিত জয়দেব অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আব্দুস সাত্তার, জয়দেব গ্রাম পঞ্চায়েতের প্রধান বুম্বা রুইদাস, সাধারণ গ্রন্থাগারের সম্পাদক বিনয় কৃষ্ণ কর সহ বিভিন্ন সমাজসেবী ও কৃতি ছাত্রছাত্রীরা ও সাধারণ মানুষ। কৃতি ছাত্রছাত্রীরাই সংবর্ধনা হাতে পেয়ে খুশি ব্যক্ত করেছেন এবং জয়দেব কেন্দুলীর সাধারণ গ্রন্থাগারের সংশ্লিষ্ট আধিকারিকদেরকে ধন্যবাদ জানিয়েছেন।
আমার সহপাঠী শান্তনা থেকে শুরু করে বুম্বা, নুপুর থেকে শুরু করে স্নেহের ছাত্রছাত্রী যারা এবছরের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উজ্জ্বল করেছেন, এলাকার মুখ উজ্জ্বল করেছেন, সাধারণ পাঠাগারের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। ছাত্রছাত্রীরা একটা প্রত্যন্ত এলাকা থেকে আজকে অনেক দিনের পুরোনো স্কুল, এখানকার একটা বিশেষ ঐতিহ্য রয়েছে। এখানে আমরাও ছোটবেলায় পড়াশোনা করেছি, আমার পার্টনাররাও করেছেন। এই স্কুলের একটা যথেষ্ট সুনাম আছে সঙ্গে সঙ্গে এলাকায়, এবং যেটা জুনিয়র হাই স্কুল সময় আমাদের এই সরকারের আমরা এনার হাত ধরে আজকে এই স্কুল হাই স্কুলে রূপান্তরিত হয়েছে এবং এটা আমরা এলাকার হয়ে গেছে তো।
খুবই ভালো লাগছে। এই নিয়ে বলার বলতে আশা করেছিলাম ছশো আশির উপরে পাবো, কিন্তু হয়তো কোথাও আমার ভুল ছিল, তার জন্য ছশো বাহাত্তর পেয়েছি। কিন্তু এটা খুবই এটা ভালোই, মানে একটা খুবই ভালো ফল যেটা বলা যেতে পারে, এইটুকুই আশা। আর এরকম বলতে আমাদের এখানে প্রত্যন্ত এলাকা থেকে ছশো বাহাত্তর করা আমার কাছে তো খুবই ভালো, নাম্বারটা খুব কম হলেও আমার কাছে খুবই বেশি নাম্বার, এইটুকুই। আমার সাফল্যের পেছনে বলতে গেলে তো প্রথমত আমার পরিশ্রম, এক বছর ধরে যে আমি পরিশ্রম করেছি সেটা তো আছেই, তাছাড়াও বাবা মায়ের সাপোর্ট, টিউশন টিচার, আমার ভূগোল শিক্ষক, আমার অঙ্কের শিক্ষক, জীবনবিজ্ঞান শিক্ষক, বিশেষত আমার পিসিমণি যে যিনি আমাকে ইংরেজি শিখিয়েছেন পুরো বছর ধরে, এছাড়াও দিদি যিনিও মানে আমাকে ইংরেজি শিখিয়েছিলেন, আমার প্রতিবেশী এক দিদি, এছাড়াও টিচার আছেন বিভিন্ন। জনুবাজার পীতাম্বর উচ্চ বিদ্যালয়।
আমার নাম সৌনাভ দাস, সৌনাভ দাস, বাড়ি টিকরবেতা।
প্রথমেই বলি, যে এলাকায় থাকি সেই এলাকাটি আমাদের গ্রাম্য এলাকা। হ্যাঁ, এই গ্রাম্য এলাকার মধ্যে দুটি স্কুল আমাদের রয়েছে। সবথেকে ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। কারণ হচ্ছে উনি শিক্ষা ব্যবস্থাটাকে এতটাই এগিয়ে নিয়ে গেছেন যে আজকের দিনে যদি কোনো দুস্তর ছেলে যদি মনে করে আমি হাই লেভেলে পড়াশুনো করব, তার জন্যে অনেক ব্যবস্থা করেছে। পয়সার জন্য পড়াশুনো যে থেমে থাকবে এটা নয়, পয়সার প্রয়োজন আছে, সেই টাকা পয়সার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রচুর প্রকল্পের মধ্যে ছাত্রদেরকে দান করে থাকেন। ধন্যবাদ জানাবো প্রথমেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আজকে আমাদের দুটি স্কুলের আটটি স্টুডেন্টকে সম্বোধনা দেওয়া হলো, প্রথম এবং দ্বিতীয় স্থান যারা করেছেন। জনুবাজার পীতাম্বর উচ্চ বিদ্যালয় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, আর শাহপুর হাই স্কুল মাধ্যমিক। আমার নাম বিনয় কৃষ্ণ কর, কবি জয়দেব সাধারণ পাঠাগার সম্পাদক।
একটা খুশির দিন। আমরা আমাদের এলাকার জনুবাজার পীতাম্বর উচ্চ বিদ্যালয় এবং শাহপুর উচ্চ বিদ্যালয়, এই দুটি স্কুলেরই কৃতি ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, যারা আমাদের এলাকার মানে গর্ব, আমাদের এলাকার মাথা উঁচু করেছে, তাদেরকে আমরা এই কবি জয়দেব সাধারণ পাঠাগার থেকে সম্মাননা দিতে পারলাম। আজকে সকলেই আমরা খুশি তার জন্য, এবং আগামী দিন সেই সকল ছেলেমেয়েদের উজ্জ্বল ভবিষ্যতের আমরা কামনা করি এবং এলাকার সুনাম আরও তারা উঁচুতে নিয়ে যাবে এই আশা রাখি। এবং সঙ্গে সঙ্গে বলি, আমাদের সেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেনার উদ্যোগে আজকে স্কুলের শিক্ষা থেকে স্বাস্থ্য আজকে সারা বাংলার বুকে একটা আমূল পরিবর্তন ঘটেছে। তাই তো আজকে এরকম একটা প্রত্যন্ত গ্রাম বাংলার স্কুল, সেখান থেকে ছশো বাহাত্তর পেয়ে আমাদের মাধ্যমিকে মানে সম্ভবত ইলামবাজার ব্লকের প্রথম স্থান অধিকার করেছে আমাদের এলাকার ছেলে। এবং সেই সঙ্গে সংখ্যালঘু অধ্যুষিত এলাকা শাহপুরেও আমরা ভালো রেজাল্ট দেখলাম। আমরা আগামী দিনে এই ছেলে মেয়েদের উজ্জ্বল ভবিষ্যতের কামনা করছি এবং আমাদের এই মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের এলাকার বিধায়ক চন্দ্রনাথ সিনহা, তেনার উদ্যোগে আমাদের এলাকার যে উন্নয়ন এবং এই শিক্ষা ব্যবস্থার যে মান উন্নয়ন হয়েছে, সেটা আগামী দিনে আরও এগিয়ে যাবে এই আশা রাখছি। এবং সকলকেই শুভেচ্ছা জানিয়ে আমার কথা আমি এখানেই শেষ করছি।